গ্রহরাজ শনিদেব বা বড় ঠাকুরের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু সহজ totka ব্যবহার করতে পারেন। শনিদেবের দোষ কাটাতে এবং তার আশীর্বাদ পেতে প্রতি শনিবার উপবাস করুন এবং সম্ভব হলে শনি মন্দিরে গিয়ে তার পূজা করুন। এছাড়াও সরিষার তেল, কালো তিল, কালো কাপড় এবং লোহা ইত্যাদি দান করতে পারেন। শনিবার রাতে অশ্বত্থ গাছের নিচে একটি সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন। কাক এবং কালো পশুকে শনিবারে যে কোনো খাদ্য পরিবেশন করতে পারেন। সাধ্যমতো মানুষের উপকার করুন, বিশেষত যারা অভাবী তাদেরকে আপনারা নিজেদের সাধ্যমতো দান করে উপকার করুন। শনিবার নতুন কোনো কিছু জিনিস কেনা বা যাত্রা করা এড়িয়ে চলুন। সেই সাথে শনিদেবের পাশাপাশি হনুমানজি এবং শিবের পূজা করুন। একটি মন্ত্র আছে যেটি আপনারা জপ করতে পারেন, সেটি হলো ওং শন শনৈশ্চরায় নমঃ। শনির দশা থেকে মুক্তি পাওয়ার জন্য শামি গাছের মূল কালো কাপড়ে বেঁধে শনিবার সন্ধ্যায় নিজের ডান হাতে বেঁধে নিন। শনির দশা কাটাতে মহাদেবের আরাধনা করুন এবং আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর করুন। আপনার জীবনে যদি শনির দশা চলে তাহলে শিব পঞ্চক্ষরী মন্ত্র এবং শিব স্তোত্র পাঠ করতে পারেন। শনিদেবকে খুশি করার জন্য পিঁপড়েদের কালো তিল এবং চিনি মিশিয়ে প্রতি শনিবারে খেতে দেওয়া উচিত। এছাড়া শনিদেবের অশুভ প্রভাব থেকে বাঁচতে শনিবার সূর্যাস্তের পর মধ্যমা আঙুলে কালো ঘোড়ার নালের আংটি বা নৌকার পেরেক পরা উচিত। প্রতি শনিবার রুদ্রাক্ষ মালার সঙ্গে অন্তত 5 বার শনিদেবের 10টি নাম জপ করুন। এই 10টি নাম হল কোনাস্থ, পিঙ্গল, বভ্রু, কৃষ্ণ, রৌদ্রান্তক, যম, সৌরী, শনৈশ্চর, মণ্ড এবং পিপ্পলাদ। শনিদেবকে তুষ্ট করতে 5টি খাবার আপনারা নিবেদন করে প্রতি শনিবার খেতে পারেন। প্রথমটি হলো উড়দ ডালের খিচুড়ি, যেটি প্রতি শনিবার শনিদেবকে উৎসর্গ করার পর আপনারা ভক্ষণ করতে পারেন। এটি পরিবেশন করলে শনিদেবের ক্রোধ থেকে মুক্তি পেতে পারেন। দ্বিতীয়টি হলো গোলাপ জামুন। এই গোলাপ জামুন মিষ্টিটি শনিদেবের খুবই প্রিয়। এটি আপনারা শনিদেবের উদ্দেশ্যে উৎসর্গ করে আপনারা নিজেরা প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন, যার মাধ্যমে তার কৃপা দৃষ্টি আপনাদের উপর বর্ষিত হবে। 3 নাম্বারটি হলো কালো ছোলা। কালো ছোলা আপনারা তরকারি বানিয়ে খেতে পারেন বা যে কোনো খাবারের সাথে মিশিয়ে খেতে পারেন। এতে আপনারা শনিদেবকে খুশি করতে পারেন। চতুর্থটি হলো কালো তিল। এই দিন কালো তিল আপনারা খাদ্যে গ্রহণ করতে পারেন, যা মানুষের শরীরের জন্যও ভালো। পঞ্চমটি হলো সরিষার তেল। আপনারা এই দিন খাবারের সাথে সরিষার তেল অবশ্যই ব্যবহার করবেন। এতে আপনারা শনিদেবের প্রকোপ থেকে মুক্তি পাবেন এবং তার আশীর্বাদ পাবেন। এছাড়াও শনিদেবের প্রকোপ থেকে বাঁচতে নীলকান্তমণি বা নীলা পাথর ধারণ করতে পারেন, কিন্তু তা অবশ্যই যে কোনো জ্যোতিষীর সাথে পরামর্শ করে ধারণ করবেন। শনিদেবের প্রতিকারক ধাতু হিসেবে লোহা, রূপা এবং সীসা ব্যবহৃত হয়। এগুলি ধারণের মাধ্যমে তার অশুভ প্রভাবকে প্রশমিত করা যায়। এই রকম আরও ঘরোয়া totka এবং নানা উপাচার জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।